একটা সময় আসবে যখন সত্যকে মিথ্যা বলা হবে আর মিথ্যাকে বলা হবে সত্য। ঠিক সেই সময়েই দাজ্জালের আগমন হবে। দাজ্জাল এমন এক নাম যা শুনলেই গায়ে কাটা দেয়, মুমিনদের হৃদয়ে ভয় আর ফাসিকদের মনে আশা জাগানো এক ধোকাবাজ প্রতারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি নবী তার কাউমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন, আর আমিও তোমাদের সতর্ক করছি। সহিহ বুখারী। দাজ্জাল এক চোখে অন্ধ, তার কপালে স্পষ্ট লেখা থাকবে কাফির, যেটা শুধু মুমিনদের চোখেই দেখা যাবে। তার প্রতারণার ক্ষমতা এতটাই বেশি যে সে একদিনে এক শহর দখল করতে পারবে। সে বলবে, আমি তোমাদের রব। আর এই দাবির প্রমাণ দিতে সে মৃত মানুষকে জীবিত করে দেখাবে, মাটিতে বৃষ্টি নামাবে, শুষ্ক জমি থেকে ফসল ফলাবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি প্রতারণাকারীদের পছন্দ করি না। সূরা আলী ইমরান 3:51। প্রশ্ন হল, এই দাজ্জালের শেষ পরিণতি কি হবে? কে তাকে পরাজিত করবেন? হাদিসে এসেছে, দাজ্জাল যখন শামের লুদ বা লোদ নামক স্থানে পৌঁছাবে, তখন ঈসা আলাইহিস সালাম তাকে ধ্বংস করবেন। সহিহ মুসলিম। ঈসা আলাইহিস সালাম দুটি সাদা কাপড় পরিহিত অবস্থায় মিনার থেকে নামবেন। তার নিঃশ্বাস যেখানে পৌঁছাবে সেখানে কাফির মারা যাবে, আর তিনি দাজ্জালকে লোদ গেট নামক স্থানে হত্যা করবেন। ভুলে গেলে চলবে না, এই ফিতনার সময় শুধু সেই রক্ষা পাবে যে নিয়মিত নামাজ পড়ে, সূরা কাহাফের পাঠ করে আর আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে। হাদিসে আছে যে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম। বন্ধুরা, আমরা দাজ্জালের যুগে আছে কিনা জানি না, কিন্তু তার পথ তৈরি হচ্ছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছি। আপনি কি প্রস্তুত? আপনার ঈমান, আপনার আমল সবই কি যথেষ্ট দৃঢ়? ভিডিওটি যদি আপনার অন্তরে নাড়া দেয়, তবে আরও মানুষকে জানাতে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। আমিন। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে কি করবেন? প্রিয় দর্শক, দাজ্জালের ফিতনা পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। তাই নিজেকে রক্ষা করতে হলে প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। হাদিসে এসেছে, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য তোমরা মক্কা ও মদিনায় অবস্থান করো। তিরমিজি। তবে সবাই তো মক্কা মদিনায় যেতে পারবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, সূরা কাহাফের পাঠ করে এবং গুনাহ থেকে বেঁচে চলে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। ভাবুন তো, এমন একদিন চারপাশে শুধু ভয়, আতঙ্ক আর ধোঁকা। আপনি তখন কি করবেন? আপনার সন্তান দাজ্জালের প্রচারণায় পড়ে যাবে না তো? আপনার প্রিয় মানুষটি কি বেঁচে থাকবে? এই প্রশ্নগুলোর জবাব এখনই তৈরি করতে হবে। এখনই নিজের ঈমান মজবুত করতে হবে। বন্ধুরা, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে বড় উপায় হল তাওহিদের উপর অটল থাকা এবং নিয়মিত আল্লাহর স্মরণে থাকা। এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস করতে না চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন।